আরে বৌদি, দাদা পুরো জোসে না পুড়িয়া, এর জন্য বাড়া এত বড় বড় হয়ে গেছে, সেই জোসে দিছে বাড়া। কি বৌদি সি, দাদা এত কষ্ট করি মেহনত করি এত বড় বড় বানাইছে বাড়া, তাও তোমার হয় না বাড়া, তাও তোমার হয় না, তাও আসি সোশ্যাল মিডিয়াতে আসি তোমার আমারগুলো কি দেখা খায় বাড়া, চি বাড়া চি, আমার বাড়া দেখির মন চায় না বাড়া, একবার দেখতে হয় না কিন্তু। হ্যাঁ, না। বৌদির ভাবভঙ্গি দেখি কি মনে হয় জানেন? মনে হয় বাড়া বৌদি আরো বড় বানাচ্ছে আমার লাগছে বাড়া, এর জন্য বাড়া আসিয়া দেখে লাগছে এমন এমন করে দেখে লাগছে যে মোরগুলো আরো ছোট হবে, ছোট ছোট মনে হয়, আর না এসে বড় করে দাও। কিন্তু চাপ নাই বৌদি, মুই যাওয়া লাগছ, মুই এমন আছে না, এমন এমন আছে এত বড় বড় করে বানিয়ে দিন। আর মুই মানজিতে মানছি হলে আমি টাকা টাকা চালু হয়, কিন্তু না, ও তোমারটা আমি টাকা চাই না, তোমার তোমার কাছটা আমি মাগনাই করে দিই, কারণ মন না তোমার পছন্দ হয়েছে, তোমার পছন্দ হয়নি, তোমার দুইটা পছন্দ হয়েছে, আর তোমার সেই পছন্দ হয়েছে, বুঝছেন, মাগনাই করে দিন।